শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে ওটা আপনাদের ফর্টি টু নম্বর ওয়ার্ডে পড়ে সেবক রোডে ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায় উনি গত হয়েছেন উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন তো আমরা যেরকম লিগাল ব্যাপারগুলি থাকে আমরা পজিশন নিয়েছিলাম পজিশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি আপনারা দেখেছেন আপনাদের পেপারগুলিতেও এগুলি এসছে তো যেরকম রিলিফ অ্যাক্টিভিটি করা হয়েছে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি করা হয়েছে ট্রাফিক পুলিশদেরকেও কিছু রিলিফ করা হয়েছে ওই জায়গার মাধ্যমে আমরা এ কাজগুলি করছিলাম হঠাৎ আমাদের আঠারো তারিখ আঠরাই মে ঠিক সাড়ে তিনটে সময় রাত্রে অনেক লোক ঢুকেছে ওদের হাতে ছিল কাটারি ছিল বন্দুক ছিল রড ছিল হেলমেট পড়েছিলো ওরা হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে আর বাংলাতেই ওরা কথা বলছিল সাডানলি ওরা বাউন্ডিওলটা আপকিয়ে ভিতরে ঢুকেছে আমাদের দুজন সিকিউরিটি ছিল দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি নাইট সিকিউরিটি দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরতও দিয়েছে ওরা তারপরে ওরা ওপর গিয়েছে আমাদের যে প্রপার্টি দুতলা বিল্ডিং এটা এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন একার্স মানে নাইনটি সেভেন কাটা মতন এরিয়া দু তলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ ওয়ার্কার এসব ছিল ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে অ্যাট্যাক মানে ওরা একটু চিৎকার করেছে তখন ওদেরকে মেরে দিয়েছে তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি পাঁচজন ওয়ার্কার যারা ছিল সবাইকে ওরা নিয়ে চলে গেছে একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে তারপরে বাকি দু দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে আমার যখন রিপোর্টটা পেলাম আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফায়ার করলাম মানে কমপ্লেনটা ফায়ার করলাম ফাইল করলাম তো আমরা করার পরে ওখান থেকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে ও প্রপার্টিতে গিয়ে ওখানে ভিতরে যারা ছিল ওদেরকে বার করে দিয়েছে ওরা আমরা যা শুনলাম টোয়েন্টি টু মহিলারা ছিল ভিতরে ওদের বাচ্চা কিছু হয়তো ছিল সঙ্গে এটাই হয়েছে এখানে মানে কারা থাকতেন আমরা যে শুনেছি থার্টি থার্টি ফাইভ নাম্বারটা শুনেছি আর এরা যারা গার্ডে ছিল এটা বললো যখন ওরা উপরে উঠেছে তখন দশ পনেরো জন ছিল আমাদের যারা উপরে ছিল ওরা বলছে দশ পনেরো জন আমাদের কাছে এসেছিল আলটিমেটলি ম্যাজিক গাড়িতে ওদেরকে মুখ মুখটুকু ছিল গার্ডদের মুখে কটনটা ঢোকানো ছিল কিন্তু ওপরের লোককে করিনি এটা আজকে প্রধানমন্ত্রী কিন্তু এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে